নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি সতেরোই জ্যৈষ্ঠ পয়লা জুন রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ সতেরোই জ্যৈষ্ঠ, আজ পয়লা জুন, আজ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ সতেরোই জ্যৈষ্ঠ পয়লা জুন রবিবার, আজ সূর্যোদয় চারটে ছাপান্ন, সূর্যাস্ত ছটা পনেরো, রবিবার, ষষ্ঠী রাত্রি বারোটা দশ, অশ্লেষা নক্ষত্র রাত্রি একটা তিপান্ন, ধ্রুব যোগ রাত্রির একটা পঁয়তাল্লিশ, কৈলবকরণ দিবা বারোটা বাইশ গতে তৈতিলকরণ, রাত্রি বারোটা দশ গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে শুক্র, বৃষে অবস্থান করছে রবি আর বুধ, আর মিথুনে অবস্থান করছে বৃহস্পতি, আর চন্দ্র মঙ্গল অবস্থান করছে কর্কটে। চন্দ্র কর্কটে আজকে অশ্লেষা নক্ষত্রে, কেতু অবস্থান করছে সিংহে, রাহু অবস্থান করছে কুম্ভে, আর শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ সতেরোই জ্যৈষ্ঠ পয়লা জুন আজ রবিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। এছাড়া আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে ভাতা ভগিনীর মধ্যে কারোর না কারোর সঙ্গে আপনার মতানৈক্য বা ছোটোখাটো ঝগড়া অশান্তি হতে পারে, সেদিক দিয়ে সতর্ক করলাম। তবে আপনার মায়ের শরীর সম্পর্কে আপনাকে বিশেষ চিন্তায় থাকতে হবে। মায়ের শরীর মোটেও ভালো যাবে না। মায়ের শরীরে নানা ধরনের সমস্যা লেগেই থাকবে, বিশেষ করে পেটের সমস্যা, বিশেষ করে থাইরয়েডের সমস্যা, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বললাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আপনি পাবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে একটা বিশেষ সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে সন্তান, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আপনি বিশেষভাবে পর্যবেক্ষণ করবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়াও আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ আছে। লটারি লাগার শুভ সংখ্যা one seven three one eight, one seven three one eight, one seven three one eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনের সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। আর আপনার জীবনে একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ রয়েছে যা আপনাকে আগামী দিনে বিশেষ সমৃদ্ধির মুখে নিয়ে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তির অভাব হবে না। তবে আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক অনেকটাই ভালো হবে। একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। আজকের দিনে শুভ জামাই ষষ্ঠী, আপনি জামাই আদর যেমন পাবেন বা আপনি জামাইকে আদর সেইভাবে করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া আজকের দিনে আপনার একাধিক শত্রু ভয়ঙ্কর শত্রুতা করতে চাইছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখাতে বাঁচার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে চরম বা পরম আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে যথেষ্ট সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। এছাড়া আজকের দিনে আপনার মানসিক চাপ, মানসিক হতাশা, মানসিক ডিস্টার্ব, ডিপ্রেশন বৃদ্ধি পেতে পারে, সেদিক দিয়ে নিজেকে আরও চাঙ্গা রাখুন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে যা আপনাকে আগামী দিনে বিশেষ সমৃদ্ধি প্রদান করবেই করবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ সতেরোই জ্যৈষ্ঠ পয়লা জুন, আজ রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।